বাগেরহাটে সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে বৃষ্টি উপেক্ষা করে আন্দোলন চালিয়েছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। সোমবার সকাল থেকে জেলা নির্বাচন অফিসের সামনে অবস্থান নিয়ে কর্মসূচি পালন করেন তারা। সম্প্রতি নির্বাচন কমিশনের সিদ্ধান্তে বাগেরহাটের একটি সংসদীয় আসন পুনর্নির্ধারণ করে বাদ দেওয়া হয়। এ সিদ্ধান্তের বিরোধিতা করে সর্বদলীয় সম্মিলিত কমিটি টানা বেশ কয়েক দফা অবস্থান কর্মসূচি পালন করে আসছে। সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতারা জানিয়েছেন, দুর্গাপূজার কারণে হরতাল অবরোধ কর্মসূচি স্থগিত রাখা হলেও নির্বাচন অফিসের সামনে অবস্থান ও বিক্ষোভ অব্যাহত থাকবে। তারা আরো জানান, জেলার চারটি সংসদীয় আসন বহালের দাবিতে আন্দোলন করছে সর্বস্তরের জনগণ। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.